দীর্ঘদিন পর পারিবারিক অনুষ্ঠানে দেখা গেল সুপারস্টার Shakib Khan এবং অপু বিশ্বাসকে। দেবরের বিয়ে খেতেই মূলত একত্রিত হয়েছেন সুপারস্টার Shakib Khan এবং অপু বিশ্বাস। এদিকে অনেক দিন পর সুপারস্টার Shakib Khan এবং অপু বিশ্বাসকে নারায়ণগঞ্জের বিয়ের প্রোগ্রামে একত্রে পেয়ে ভীষণ খুশি পরিবারের সবাই। এদিকে শাকিব খানকে পরিবারের সকলের সঙ্গে দেখা যাচ্ছে হাস্যোজ্জ্বলভাবে। সবাই শাকিব খানের সঙ্গে সেলফি তুলতে ব্যস্ত রয়েছেন। এত বড় একটা সুপারস্টার বিয়ের অনুষ্ঠানে অংশগ্রহণ করবে এটা ছিল সবারই কল্পনা অতীত। আর তাই তো তাদের প্রাণের প্রিয় নায়ক শাকিব খানকে কাছে পেয়ে কারো আনন্দ যেন কোনোভাবেই কমতি হচ্ছে না। বেশ কিছুদিন ধরেই দেখা যাচ্ছে সুপারস্টার Shakib Khan এবং অপু বিশ্বাস তাদের ভিতরকার যে মান অভিমান ছিল এগুলো ভুলে তারা দুজনেই একত্রে একসঙ্গে আছেন, সন্তানের সঙ্গে ঘোরাফেরা করছেন। অপু বিশ্বাসের বাড়িতেও নিয়মিত যাতায়াত বেড়েছে শাকিব খানের। সেই সঙ্গে নায়িকা অপু বিশ্বাসও শাকিব খানের বাড়িতে নিয়মিত যাচ্ছেন এবং পার্টিসিপেট করছেন ঘরোয়া অনুষ্ঠানগুলোতে। এবং মাঝে মধ্যে সুপারস্টার Shakib Khan এবং অপু বিশ্বাস তাদের দুজনকেও দেখা যাচ্ছে একই প্রোগ্রামে তারা অংশগ্রহণ করছেন। শুধু যে শাকিবের সঙ্গে আমার সম্পর্ক তা নয়, শাকিবের পরিবারের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারাই রয়েছে তাদের সঙ্গে আমার আগে যেমন সুসম্পর্ক ছিল এখনই ঠিক তেমনই আছে। আর এ কারণে নারায়ণগঞ্জে যখন আমি ইনভিটেশনটা পেয়েছি আমি তাদের না করতে পারিনি, আমিও চলে গেছি শাকিবের পরিবারের সঙ্গে একত্রতা প্রকাশ করতে। শাকিব খানের পরিবারের সঙ্গে আমার রয়েছে আত্মার সম্পর্ক, আর মায়ের মৃত্যুর পর শাকিবের পরিবার আমার পরিবারের মধ্যে কোনো পার্থক্য আমি দেখি না। আমার মায়ের স্নেহ ভালোবাসা শাকিব খানের মায়ে এখন আমাকে দিচ্ছেন। অপু বিশ্বাস বললেন, আমি অনেক আনন্দিত এবং হ্যাপি যে এই পরিবারের মানুষগুলো আমাকে এত বেশি ভালোবাসে। শাকিব খানের পরিবারের সবাই আমাকে যেভাবে আন্তরিকতা প্রকাশ করে আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ।